হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে যেটা করতে চলেছি সেটা হচ্ছে রুই পোস্ত। রুই পোস্ত করার জন্য দেখো আমি মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। এখানে আমি মশলাটা সব করেই নিয়েছি। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেলের পরে মাছগুলোকে দিয়ে দেব। তো দেখো আমি মাছগুলোকে এখন একটু উল্টে নেব, কারণ এ পিঠ ভাজা হয়ে গেছে, এখন ও পিঠটা ভেজে নিচ্ছি। তো এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো এখানে দেখা আমি মশলাটা দেখিয়ে নিচ্ছি। এখানে আদা আর জিরাটা একসাথে বেটেছি, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে ধনেপাতা কুচি, এখানে যেটা হচ্ছে মেন জিনিস সেটা হচ্ছে পোস্ত, সেটাও বেটে নিয়েছিলাম। তার জন্য আমি আগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন আদা বাটা জিরা বাটাটা কড়াইতে দিয়ে দিলাম। লঙ্কা বাটা দু রকমের লঙ্কাও আছে এখানে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। 1 চামচ নুন, আরও হাফ চামচ দিয়েছি নুন। এখন আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর আধ চামচ দিয়ে দেবো হলুদ। তারপর আমি একটু নেড়ে ছেড়ে নেব। তো দেখো এবার আমি সেই কুচনো টমেটোটা দিয়ে দিলাম। পোস্তর মধ্যে একটু টমেটো দিলে ভালো লাগে, তা বলে বেশি টমেটো না, হালকা। তো দেখতেই পাচ্ছ আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা যতক্ষণ মানে ঝোলটা ফুটছে ততক্ষণ তোমরা আমার ইউটিউবের চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে যখন একটু তরকারিটা ফুটবে তারপরে আমি ওই পোস্তটাকে দেব। দেখতেই পাচ্ছ তরকারির রঙটা খুব সুন্দর এসেছে। এখন যে বেটে রাখা পোস্তটা সেটাও আমি এখন এতে দিয়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ পোস্তটা দেওয়ার পর তরকারির রঙটা আরও সুন্দর হয়ে গেছে। এরপরে যে আমি ধনে পাতাটা কুচো করে রেখেছিলাম সেই কুচি ধনে পাতাটাও দিয়ে দিলাম। ব্যাস আমার আজকের রেসিপি রেডি, রুই পোস্ত। বাই।